হযরত মুসা আলাইহিস সালাম যখন পয়গম্বর, মিশরের ভিতরে অনেক বড় দুর্ভিক্ষ দেখা দিল। এত বড় দুর্ভিক্ষ মিশরের মানুষ কোনোদিন স্বপ্নেও কল্পনা করে নাই। জমিনগুলো ফেটে গেছে। হযরত মুসা আলাইহিস সালামের জামানার মানুষগুলো, বনি ইসরাইলের মানুষগুলো না খেয়ে তাদের পেট পিঠের সাথে লেগে গেছে। বাচ্চাগুলো মায়ের দুধ থেকে দুধ পায় না, সন্তানগুলো না খেয়ে না খেয়ে একেবারে চামড়াগুলো হাড্ডির সাথে লেগে গেছে। এমত অবস্থায় মিশরের সব মানুষগুলো মুসা আলাইহিস সালামের সামনে আসলো। হযরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলো, পয়গম্বর মুসা, আপনি একজন নবী, অথচ আপনি থাকার পরও দেশে দুর্ভিক্ষ কেন? মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা সকলে এক কাজ করো, আমরা দিন তারিখ ঠিক করে আগামীকালকে আমরা সব মিশরের যত মানুষ আছি সবাই একটা মাঠের ভিতরে জড়ো হব। এক মাঠের ভিতরে বসে আমরা সবাই আল্লাহ তাআলার ইবাদত করতে থাকবো, কান্নাকাটি করতে থাকবো, যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি না দিবেন, দুর্ভিক্ষ দূর না করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে বসা থাকবো, আল্লাহর কাছে চাইতে থাকবো, কাঁদতে থাকবো, না দেওয়া পর্যন্ত আমরা মোনাজাত উঠাবো না। হযরত মুসা আলাইহিস সালাম যখন এই কথা বললেন, দেশের সব মানুষগুলো পরের দিন একত্রিত হয়ে গেল। সবাই এসে আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি শুরু করলো। সারা দিন কান্নাকাটি করতেছে, কিন্তু আল্লাহ তাআলা দোয়া কবুল করেন না, দেশের মানুষের উপরে বৃষ্টি দেন না, রহমত নাজিল হচ্ছে না। মুসা আলাইহিস সালাম এবার আল্লাহকে জিজ্ঞাসা করলেন, রব্বুল আলামিন, দেশের এমন পরিস্থিতিতে আমরা এত কানলাম, এরপরও তুমি কেন দেও না বৃষ্টি? আল্লাহ বললেন, মুসা রে, তোমার এই বিশাল বড় মজমার মধ্যে, অনুষ্ঠানের মধ্যে এমন একটা মানুষ আছে যে মানুষটার গুনাহ এত বেশি পরিমাণ, এত বেশি পরিমাণ গুনাহ, ওই মানুষটার গুনার কারণে আমি তোমাদের কারো দোয়া কবুল করি না। ওই মানুষটা এত বেশি গুনাহ করছে, তার গুনার কারণে আমি তোমাদের কারো দোয়া, কারো তওবা আমি আল্লাহ কবুল করতেছি না। যদি ওই লোকটা এই অনুষ্ঠান থেকে উঠে বাইরে চলে যায়, তাহলে আমি সাথে সাথে বৃষ্টি দিয়ে দেব। মুসা আলাইহিস সালাম কিন্তু খুব রাগী। কোন কোন বর্ণনা এসেছে মুসা আলাইহিস সালাম যখন রাগ করতেন, মানুষ দেখবেন রাগ হয়ে গেলে, বেশি রাগ হলে শরীরের পশম দাঁড়ায় যায়। তো মুসা আলাইহিস সালামের পশমগুলো দাঁড়ায় পাঞ্জাবির বাইরে চলে আসতেন, এত বেশি রাগী ছিলেন, খুব জিদি ছিলেন। তো হযরত মুসা আলাইহিস সালাম রাগ হয়ে বলতেছেন, কে এত বড় পাপিষ্ঠ, এত বড় মজমার ভিতরে তোমার একার কারণে আমরা সবাই রহমত থেকে বঞ্চিত হয়ে গেছি।
হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ঘোষণা দিয়া দিলেন যে এই এত বড় গুনাহগার সে তো নিজেই জানো, তুমি তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে যাও। হযরত মুসা আলাইহিস সালাম ঘোষণা দিলেন, কেউ বের হয় না। সবাই চিন্তা করতেছে কে গুনাহগার, আর যে ব্যক্তি আসল গুনাহগার সেও চিন্তা করতেছে আমি যদি এখান থেকে উঠে যাই গোটা দেশের মানুষ জানবে আমার মতো গুনাহগার আর কেউ নাই, মানুষ জেনে যাবে। ওই সময় ওই লোকটা মাথাটা নিচু করে দিয়ে চোখের পানি ফেলে দিল। চোখের পানি ফেলে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, আমি অনেক গুনাহ করেছি, তবে হ্যাঁ আমি এত বড় গুনাহগার, আমার কারণে মিশরের ভিতরে রহমতের বৃষ্টি পড়ে না। রব্বুল আলামিন, আমি তোমার কাছে আবদার করি, আমি আর জিন্দিগিতে গুনাহ করব না। আমার এই মুহূর্তে যদি মাফ কইরা দাও, মানুষের সামনে যদি বেইজ্জতি না করো, আমি আর জিন্দিগিতে গুনাহ করব না। লোকটা চোখের পানি ফেলে কাঁদলো কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। যখন কাঁদলো, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই মাঠের ভিতরে বৃষ্টি শুরু করে দিলেন। এখন মুসা আলাইহিস সালাম হতভম্ব হয়ে গেল, আয় হায়, এইমাত্র আমি ঘোষণা দিলাম, অথচ কেউ তো মাঠ থেকে উঠেও বের হয় নাই, অথচ আল্লাহ বৃষ্টি দেওয়া শুরু করছে। এবার রাগ হয়ে গেছে আল্লাহর উপরে, ডেকে বলতেছে, রব্বুল আলামিন, তুমি আমারে এমন ভাবে বেইজ্জতি করবা আমি বুঝতে পারি নাই। আল্লাহ বলে, কেন, কি হয়েছে? মুসা আলাইহিস সালাম বলতেছে, রব্বুল আলামিন, তুমি না বললা এই মাঠের ভিতরে একটা পাপিষ্ঠ লোক আছে, তার কারণে তুমি বৃষ্টি দাও না। আল্লাহ তাআলা, এখনো পর্যন্ত তো কেউ এই মাঠ থেকে উঠে নাই, তাহলে তুমি বৃষ্টি কেন দিলা? আল্লাহ বলে, মুসা রে, যেই লোকটার কারণে এতক্ষণ পর্যন্ত বৃষ্টি দিই নাই, এখন আমি আল্লাহ ওই লোকটার কারণেই আবার বৃষ্টি দিয়া দিলাম।
আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ।
যেই লোকটার কারণে এতক্ষণ পর্যন্ত আমি বৃষ্টি দিচ্ছিলাম না মুসা, ওই লোকটার কারণেই এখন আবার বৃষ্টি দিলাম। কারণ ওই লোকটা এমন ভাবে তওবা করেছে, এমন ভাবে আল্লাহ তাআলাকে ডেকেছে, আল্লাহর দরবারে চোখের পানি ফেলে ফেলে কেঁদেছে। আমার আল্লাহ তাআলার কুদরতি রহমতের দরিয়ার মধ্যে জোশ মেরে গেছে, ঢেউ শুরু হয়ে গেছে। আমার আল্লাহ সাথে সাথে বান্দার গুনাহগুলো মাফ করে ওই বান্দারে কেন্দ্র করে আমার আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিয়া দিলেন। তো এই জন্য কোন বান্দা যদি, হাদিসের মধ্যে আসছে, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, কেউ যদি তওবা করার মতো তওবা করতে পারে, আল্লাহ তারে এমন ভাবে মাফ করে দেয়, এমন ভাবে মাফ করে দেয়, কামাল্লা যামবালাহু, তার জীবনে কোনো গুনাহই নাই। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ ডেকে বলেন, বান্দারে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের উপরে এমনটা বুঝে গেছো যে আমার গুনাহ এত বেশি হয়ে গেছে, আমার আর আল্লাহ মাফ করবে না, অর্থাৎ একেবারে নিরাশ হয়ে গেছো, আমার গুনাহ এত বেশি, আল্লাহর কাছে চাওয়ার মতো মুখ নাই, এমন অবস্থা হয়ে গেছো। আল্লাহ বলেন, রে বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ওই অবস্থায় তুমি আমি আল্লাহ তাআলার দরবার থেকে নিরাশ হয়ো না। বান্দা, তুমি যদি আমার কাছে আমার দরবার থেকে নিরাশ না হয়ে আমার উপরে আশা করে আমার দরবারে আইসা রাতের গভীরে মানুষগুলো যখন ঘুমিয়ে পড়বে ওই সময় তাহাজ্জুদের নামাজ পড়ে আমার একটু আল্লাহ বলে ডাক দিবারে বান্দা, আমি আল্লাহ সাথে সাথে তোর গুনাহগুলো মাফ করে দেব। শুধু এতটুকু নয়, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, রে বান্দা, তোর গুনাহগুলো যদি বাড়তে বাড়তে উপরে উঠতে উঠতে আসমানের মেঘমালা পর্যন্ত চলে যায়, আকাশের মেঘ যতটা উপরে তার চেয়েও উপরে যদি তোর গুনাহ জমতে জমতে জমিন থেকে এই পর্যন্ত চলে যায় রে বান্দা, আল্লাহ বলতেছেন ফাস্তাগফিরতানি, এরপর তুমি আয়েশা আমার কাছে আয়েশা মাফ চাইবা। আল্লাহ বললেন লাগাফারতু লাক, বান্দা আমি তোমারে মাফ করে দেব। শুধুমাত্র আমার কাছে আয়েশা চাও, আমি আল্লাহ তোমারে মাফ করে দেব। কিন্তু আমরা চাই না, আমরা চাই না, চাইতে পারি না। আমরা চাওয়ার জন্য হুজুর ভাড়া করি, নিজেরাও চাইতে পারি না। কেন? শরম লাগে আল্লাহর কাছে চাইতে। বোঝা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে তওবা করার তৌফিক দান করুন। একটু জোরে বলেন না আমিন। এখন তো এমন পরিস্থিতিতে আমরা চলে এসেছি, বর্তমান জামানা ফিতনার জামানা, এমন অবস্থায় চলে এসেছি। হাদিসের মধ্যে আসছে শেষ জামানায় এমন একটা অবস্থা হবে, ইউমসির রাজুলু মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা, ফায়ুসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা। একজন মানুষ সকালবেলা ইমানদার থাকবে, বিকালে সে বেঈমান হয়ে যাবে। বিকালবেলা যেই লোকটা ইমানদার, সকালবেলা আবার সেই লোকটাই কাফের।
কথায় কথায় আমাদের কুফরি হয়ে যায়, কথায় কথায় আমাদের শিরিক হয়ে যাচ্ছে। এজন্য আল্লাহ তাআলা মানুষ ভাগ করেছেন তিন ভাবে। কয় ভাবে? যারা বলেন কয় ভাগে ভাগ করেছেন? তিন ভাগে। এক শ্রেণীর মানুষকে আল্লাহ মুসলমান বলেছেন, মুমিন বলেছেন। আর এক শ্রেণীর মানুষদেরকে আল্লাহ মুনাফিক বলেছেন, আর এক শ্রেণীর মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাফের বলেছেন। এজন্য তিন নামে এই কোরআনের মধ্যে তিনটা সূরাও নাজিল করছেন। সূরা আল মুমিনুন, সূরা আল মুনাফিকুন, সূরা আল কাফিরুন। আছে না নাই? বলবেন হুজুর তাহলে সূরা মুশরিকুন তো নাই, মুশরিকদের কি হবে? সমস্ত মুশরিকরা আবার কাফেরদের অন্তর্ভুক্ত। তো এখন আপনি আমি যাচাই করে নেই, আমি কি মুমিনে না মুনাফিকে না কাফের? মুনাফিক তাদের ব্যাপারে আল্লাহ জাহান্নামের ফয়সালা দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিচু জায়গায় থাকবে। কোন জায়গায়? জোরে কোন কোন জায়গায়? জাহান্নামের ভিতরেও একটা জাহান্নাম আছে, একটা গর্ত আছে। এই গর্তটার নাম হলো জুব্বুল হুজুন। তো অন্যান্য জাহান্নামগুলো আল্লাহর কাছে, বাকি ছয়টা জাহান্নাম আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার জায়গাটা জুব্বুল হুজুন থেকে একটু দূরে রাখো। কিরকম ভয়ঙ্কর! আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। জাহান্নামের সবচেয়ে ভয়ঙ্কর জায়গায় রাখা হবে মুনাফিকদেরকে।